আইপিএলে এর আগে ষোলো বছরে মাত্র দুইবার ঘটেছিল এই ঘটনা। এক মৌসুমে এক হাজার বা তার বেশি ছক্কা মেরেছিল ব্যাটাররা। চলতি বছরে আইপিএল সব রেকর্ড ভেঙে দিয়েছে। সব থেকে কম বলে এক হাজারটি ছক্কা মেরেছে এবারের প্রতিযোগিতায়। সাতপঞ্চাশতম ম্যাচে এই রেকর্ড হয়েছে। বুধবার লখনৌ সুপার জায়ান্টস বনাম সানরাইজ হায়দ্রাবাদ ম্যাচে এই রেকর্ড গড়েছে। অষ্টম ওভারে জয়দেব উনাদকাটের বলে পরপর দুটি ছক্কা মারেন কুনাল পান্ডে। দ্বিতীয় ছক্কাটি এবারের আইপিএল এক হাজারতম ছক্কা। তেরো হাজার উনাশি বলে এক হাজার ছক্কা হয়েছে এবারের প্রতিযোগিতা। আইপিএলের ইতিহাসে কোনোবার এত কম বলে এক হাজার ছক্কা হয়নি। এর আগে মাত্র দুবার এক মৌসুমে এক হাজার বা তার বেশি ছক্কা হয়েছিল। দুই হাজার তেইশ সালে এগারোশো চব্বিশটি ছক্কা হয়েছিল, তার মধ্যে এক হাজার ছক্কা মারতে লেগেছিল পনেরো হাজার তিনশো নব্বই বল। এতদিন সেটাই ছিল রেকর্ড। তার আগের বছর অর্থাৎ দুই হাজার বাইশ সালে এক হাজার বাইষট্টিটি ছক্কা মেরেছিল ব্যাটাররা। ষোলো হাজার দুশো উনসত্তর বল লেগেছিল এক হাজারটি ছক্কা মারতে। এই পরিসংখ্যান থেকে স্পষ্ট, যত সময় গড়াচ্ছে ততই ছক্কা সংখ্যা বাড়ছে। চলতি বছর ধরলে শেষ তিন বছরে এক হাজারের বেশি ছক্কা হয়েছিল প্রতিযোগিতায়। দুই হাজার বাইশ সালে যতগুলো বল লেগেছিল পরের বছর তা কমছিল, চলতি বছরে আরও কমলো। এবার দেখার চলতি বছরের প্রতিযোগিতার শেষে মোট কতগুলো ছক্কা মারতে পারে ব্যাটাররা, সেই পরিসংখ্যানটাও রেকর্ড হয় কিনা।